Dhallywood মহারানী শবনম ইয়াসমিন বুবলি। বুবলি আপুকে আমি কিছু কথা বলতে চাই, সেটা হলো বুবলির একটা জিনিস বুঝতে হবে, বুবলি শুধু শাকিব খানের বউ না, বুবলি কিন্তু একজন বাংলাদেশের নাম্বার ওয়ান সেলিব্রিটি। ব্যক্তিগত জীবনের সব ঝামেলা দূরে রেখে বুবলি যেভাবে কাজ করতেছে এভাবেই যেন সবসময় করে করে থাকেন এবং করে। কখনো যদি শাকিবকে নিয়ে কেউ প্রশ্ন করে ব্যক্তিগতভাবে, তাহলে সেটার উত্তর যেন বুবলি না দেয়, কারণ বর্তমানে বুবলিকে প্রশ্ন করার জন্য সাংবাদিকের অনেক প্রশ্নই আছে। বুবলি কোনো অন্য মহিলাদের মতো বেকার না, অন্য নায়িকাদের মতন বেকার না। বুবলিকে প্রশ্ন করার মতো অনেক প্রশ্ন সাংবাদিকের আছে, বাট শাকিব খানের কোনো প্রশ্ন করলে জাস্ট ইগনোর করতে হবে। বুবলির হাতে অনেক কাজ আছে, বুবলির কাজ নিয়ে তারা প্রশ্ন করতেই পারে। বুবলি উচিত ব্যক্তিগত সব বিষয় এড়িয়ে যাওয়া সব সময়। বুবলি এখন একজন পরিপ্রেক্ষিত অভিনেত্রী, একদম পরীক্ষিত অভিনেত্রী। তাই বুবলি এখন সবচেয়ে বেশি জরুরি ব্যক্তিগত সব বিষয় এড়িয়ে নিজের কাজ নিয়ে এগিয়ে যাওয়া। আশা করি বুবলি এটাই করবে। আমাদের দর্শক এবং ফ্যানদের জন্য এই অনুরোধটুকু রাখবে, ব্যক্তিগত যে বিষয়গুলো উনি এড়িয়ে যাবেন আর নিজের কাজ নিয়ে মানুষকে উত্তর দিবেন, নিজের কাজ নিয়ে কথা বলবেন, নিজের কাজ নিয়ে থাকবেন আর সারা জীবন এভাবেই থাকবেন। পার্সোনাল জিনিস পার্সোনালি থাকুক, পার্সোনাল জিনিস কোনো পাবলিকলি আনার দরকার নাই।